মানুষের শত্রু অভাব নাই। আপনি গাড়ি এখানে রাখা গেছেন, কেউ ড্রেন নাট খুলে ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে নিয়ে চলে যাবে, যা ওখানে জোর দিয়ে কি করবে, ড্রেন নাট মুছে রাখা দেবে। আপনি ভাববেন গাড়ি তো এখানে রাখাই দিলাম, কোনো সমস্যা নাই। ওই গাড়ি স্টার্ট করে আপনি নিয়ে যাবেন, জমির যাইতে যাইতে আপনার গাড়ি সিজ হয়ে ইঞ্জিন নষ্ট, ইঞ্জিন বাদ। বুঝতে পারছেন? তাহলে শত্রু তো আল্লাহ নবীরও ছিল, আপনার শত্রু থাকবে না। এই জন্য আপনার কি করতে হবে, যে এই এই ব্যাপারগুলো কি করতে হবে, যে আপনার প্রত্যেকদিন গাড়ি স্টার্ট করার পূর্বে এই জিনিসটা টানা দেখে একটা জুটো মুছবেন। হ্যাঁ, এইভাবে চেক করলে হবে না, এক টানে হবে না। একবার টান দিলেন, দিয়া মুছলেন, মুছা আবার ঢোকাবেন, ঢোকা আবার টান মারে দেখবেন যে ঠিক আছে কিনা। কারণ প্রথমবার ইঞ্জিন অয়েল ড্রেন দিলে ওটা তো মাখা আছে, তাই না? তো পরের বার যখন আপনি আবার ঢোকা বের করবেন তখন আপনি ধরতে পারবেন যে আর ইঞ্জিন অয়েলটা কি হয়েছে, বুঝছেন? এই জিনিসগুলো আপনার করতে হবে। একজন মালিক হিসাবে আপনার অনেক করণীয় আছে। কি করণীয়? ড্রাইভার আসার পূর্বেই আপনি ওই দাঁত ব্রাশ করেন না সকালবেলা, করতে করতে অন্তত এই জিনিসগুলো চেক দিতে হবে। মোবাইল ঠিক মতো আছে কিনা, ডিজেল ঠিক মতো আছে কিনা, মিটার সঠিকভাবে কাজ করতেছি না, আজকে কয় ঘন্টা মিটারে আছে, এই বের করে নিয়ে যাচ্ছে গাড়ি, সেটা দেখবো। তারপরে এয়ার ক্লিনার ঠিক মতো পরিষ্কার আছে কিনা, তারপর মেইনটেন্যান্সের সময় হলো কিনা এটা দেখা, ক্লাসের ফ্রি ফেলে ঠিক আছে কিনা এগুলো দেখতে হবে। ফ্যান বেল এখানে লাগানো আছে কিনা, এই ফ্যান বেল অনেক সময় জমির মধ্যে ছিঁড়ে পড়ে যায়, খেয়ালই হয় না, তারপরে কি হয়, ইঞ্জিন সিজ হয়ে বসে থাকে। তো এই জিনিসটাও দেখতে হবে। এই যে।